Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এর চ্যাপ্টার টু বি ভিত্তি, উপভিত্তি এবং স্থানীয় ভিত্তি এই চ্যাপ্টারের এক্সাম্পল নাম্বার থ্রি নিয়ে, যেখানে বলা হয়েছে মনে করো এক্স সার্বিক set equal to A B C D E দেওয়া আছে। এক্স হলো একটি সার্বিক সেট আর এর একটা সেট দেওয়া আছে A B C, C D R D. তাহলে এ দ্বারা সৃজিত এক্স এর একটি টপোলজি নির্ণয় করো। প্রথমে আমাদেরকে দেওয়া আছে দিয়ে এই যে এক্স আর এর মান দুইটা আছে, এই এক্স আর এর মান দুইটাকে লিখে নিতে হবে। এক্স এর মান দুইটা লিখে নেওয়ার পরে আমরা কি করব, এ এর উপাদান সমূহের সসীম ছেদ নির্ণয় করব। এখন যেহেতু আমাদের ছেদ নির্ণয় করব আর সসীম ছেদ, তার মানে আমাদেরকে এই এক্স আর এ এর মধ্যকার যে কমন ফ্যাক্টর গুলো আছে সেগুলোকে লিখতে হবে। আর আমরা এ উপাদানের সসীম ছেদের জন্য একটা চিহ্নিত পদ আনবো, সেটাকে এটাকে প্রকাশ করব বিটা দ্বারা। তাহলে আমরা এখানে প্রথমে এ থেকে এই যে তিনটা পদ, প্রথমে এই তিনটা পদকে লিখে নেব, ঠিক আছে? প্রথমে কি যদি আমরা এই তিনটা পদকে লিখে নিই তাহলে আমাদের কি কি আসে দেখো তো, আমাদের আসে A B C comma C D comma D E. আর এবার আমরা কি করব, যেহেতু কমন তাই আমরা এই দুইটা পদের ভিতর কমন পাই কি সি সি, তার মানে আমরা এখানে কমা দিয়ে লিখে দেব সি। এবার আমাদের এই পদ আর এই পদের ভিতর কমন লিখতে হবে, এই পদ আর এই পদের ভিতর, মানে প্রথম দুইটা তো লেখা হয়ে গেছে আর তো কিছু নাই। তারপরে এবার এই পদ আর এই পদের ভিতর যখন আমরা কমন ফ্যাক্টর লিখবো তখন আমরা পাই শুধুমাত্র কমন আছে কি ডি, তাহলে তাই আমরা ডি লিখলাম। আর এই সবগুলোর ভিতরে কিছু কমন আছে, সবগুলোর ভিতরে কোনো কমন নাই, তার জন্য আমরা লিখলাম ফাঁকা সেট। তাই আমরা এখানে এবার আর একটা সেট লিখলাম, সবগুলোর ভিতরে কি আছে, এক্স কমন আছে, মানে প্রত্যেকটা পদ A B C D E, মানে ফাঁকা সেটও আছে আবার সবগুলো সেটও আছে। আর যেহেতু প্রত্যেকটা পদ মানে A B C D E রয়েছে তাই আমরা এখানে এ বি সি ডি ইর বদলে এক্স বসিয়ে দিয়েছি। এই গেল আমাদের তোমার হচ্ছে গিয়ে যে সসীম সেট, সেই সসীম সেট গুলো। এবার আমরা কি করব, বিটা এর উপাদান সমূহের সংযোগ নিয়ে পাই। সংযোগ মানে সব উপাদানকে একসাথে গুণ করব, যেটা যেটার ভিতরে আমরা সেট করব সেইটার সেইটাকে আমরা জাস্ট গুণ কি মানে একসাথে লিখে নেব। সরি, গুণ বলে ফেলেছি আমি ভুলে। তাহলে আমাদের টি ইকুয়াল টু হবে গিয়ে প্রথমে এই এই থেকে ফাঁকা সেটের আগ পর্যন্ত যা যা আছে সেইটা লিখে নেব। এটা জাস্ট খেয়াল রাখবা, তোমাদের প্রথম মানে এই বিটা এর ফাঁকা সেটের আগ পর্যন্ত যা যা আছে সেটা আমরা জাস্ট লিখে নেব, তারপরে আমরা বাকি ক্যালকুলেশন করব। সি নিলাম, এবার আমাদের ডি, এরপরে তো আর নাই তাই আমরা এই পর্যন্ত নিলাম। এবার আমাদের কি করতে, সংযোগ। সংযোগ মানে এই সেট আর এই দুইটা সেটের ভিতরে সংযোগ। এই দুই সেটের ভিতরে আমরা সংযোগ করলে কি কি পাই, এ বি সি দুইটা আছে তাই একবার লিখলাম, আর একটা পদ আছে কি ডি, সেই ডিটা লিখে নিলাম। এবার কমা দিয়ে আমরা পরবর্তীতে এইখানে এই সেট আর এই সেটের ভিতরে সংযোগ লিখবো। তো এই দুইটা সেটের ভিতরে কি সংযোগ আছে দেখো তো, এই দুইটা সেটের ভিতরে সংযোগ আছে A B C D E, A B C D E, মানে সবগুলো মানকে আমরা লিখে নিলাম। এবার আমরা এই সেট আর এই সেটের ভিতরে সংযোগ লিখবো, তার মানে হবে সি ডি ই। আবার যদি আমরা তোমার ধরো এই যে তোমার এই এইটার সাথে এই ডি সেটের নিই, তাহলেও আমাদের হবে কি তোমার সি ডি ই, মানে এই সেটের সাথে সি নিলাম, আবার এই সেটের সাথে যখন এই সেট নিচ্ছি তখন আমাদের হয় সি ডি ই, আবার এই সেটের সাথে যখন নিই তখন আমাদের হয় ডি ই সি। তো একটা জিনিস দেখো, আমাদের এরপর প্রত্যেকটার সাথে প্রত্যেকটা করলে পর সিডি করলে পরে এই সিডি আছে, তারপর ডিই এই যে, তারপরে এইটার সাথে এইটা করলে পর D C D E C D C আছে, সেই সিডি সিও আমাদের আছে। তো সবগুলো দেখতেছি আমরা আছে, তাইলে আমরা এখানে লিখে নিতে পারি কমা দিয়ে আর বাদ রয়েছে। এখন প্রত্যেকটাকে যখন একসাথে নিই তখন আমরা পাই একটা ফাঁকা সেট, মানে তখন এই পর্যন্ত হয়। আর পরবর্তীতে আমরা এবার এইটাকে যখন করি, এই যে A B C D E, এই A B C D E সমান আমরা লিখতে পারি এক্স, কারণ আমাদের এখানে এক্স এর মান ছিল A B C D E, তাইলে আমরা জাস্ট এইখানে টি ইকুয়াল টু পরবর্তী লাইনে করে নেব এ বি সি, আর এই লাইনটাই হবে আমাদের অ্যান্সার। তারপরে আছে ডি ই, তারপরে আছে সি, তারপরে আছে ডি, তারপরে আছে এ বি সি ডি, তারপরে আমরা এখানে লিখলাম এক্স, তারপরে হচ্ছে গিয়া লিখবো সি ডি ই, আর লাস্টে ফাঁকা সেট। তো এই গেল আমাদের তোমার যে মানটা আমাদের বের করতে বলছে সেইটা। তাহলে আমরা এখানে জাস্ট লিখে নেব যা নির্ণেয় আমাদের যে এ দ্বারা সজ্জিত বা সৃজিত টপোলজি। তাহলে আমরা এখন লিখে নেব যা, এইটা দিয়ে যা এ দ্বারা সৃজিত, এ দ্বারা সৃজিত এক্স এর একটি টপোলজি। তো এইটাই ছিল আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কারো কোনো জায়গায় কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা কমেন্ট বক্সে জানাতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে তোমরা তোমাদের পরীক্ষা দিয়ে তোমাদের যে যোগ্যতা যাচাই করতে পারবা। এছাড়াও তোমাদের যদি কোনো রকম কোনো ডাউট থাকে তোমরা সেখানে সেগুলো শেয়ার করলে আমরা আমাদের যে সলভ ক্লাস হয় পরবর্তীতে সেই সলভ ক্লাসে সেগুলো সমাধান করে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Best of luck.